আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা ভিডিওটা আরম্ভ করলাম একদম সকাল সকাল। সকালবেলা মানে জানালাটা খুলে একটু পর্দাটা উঠিয়ে চারদিকে একটু তাকালাম, এরপর আস্তে করে বিছানা চাদরগুলো একটু চেঞ্জ করব। তো বেডশিট চেঞ্জ করব করবো কালকে ভাবছি করবো, তো আজকে অবশেষে করে ফেললাম। তো এখন নতুন একটা, নতুন না, এটা আগের আর কি, আগের একটা মানে বেডশিট এখন বিছিয়ে দিচ্ছি আর কি। তো আসলে আমি অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয়নি, আমার বাসার কাজ মানে বাসার কাজগুলা এতদিন মানে আস্তে আস্তে কাজগুলো শেষ হয়েছে আর কি। তো ভিডিও করতেও ভালো লাগে না, একদম সুন্দরভাবে ভিডিও করতেও পারতেছি না, সবসময় ভাঙাচুরা বাসা দেখাইতে গিয়ে আর ভালো লাগে। তো সেই জন্য আমি আর এতদিন ভিডিও দেইনি, এখন চেষ্টা করবো রেগুলার ভিডিও দিতে হ্যাঁ আর কি। তো এই তো চলে আসলাম মেয়ের রুমে। মেয়ের রুমে এসে জানালাটা একটু ভালো করে খুলে দিলাম। এই যে এখন বাইরের ভিউ। তো আজকে আবার খুব সুন্দর রোদ উঠছে। তো মেয়ের বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ে আমার মেয়ের রুমের বিছানা গোছায় আর কি। তো আজকে আমি একটু গুছিয়ে দিচ্ছি, ও আবার একটু ভিডিও করতেছে। তো দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিও এটা আমার। আল্লাহ ভালো জানে দুই হাজার ছাব্বিশ সাল কীভাবে যায় সামনে। আর দুই হাজার পঁচিশ সালে তো যা যা গেল জীবনে, আশা করি আল্লাহ সবাইকে যেন দুই হাজার ছাব্বিশ সাল ভালোভাবে নেয় আর কি, সবার আশা পূর্ণ করে এই আর কি। তো এই যে এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আমি মানে ঘরের বিছানা চাদরগুলো বিছানা চেঞ্জ করে যখন নতুন বেডশিট বিছাই না, তখন আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়, একদম মানে মন ভালোর একটা থেরাপির মতো কাজ করে আর কি। এটা আমার মতে আর কি, সবার কেমন জানি না, আমার কাছে খুব আনন্দ লাগে যখন আমি বিছানা চাদরগুলো গুছাই, ঘরটা ঘর ঝাড়ু দিয়ে একটু ফ্রেশ হই, তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যে সময় কাজগুলো জমে থাকে না, ওই সময় আমার মানে মনটা ভার হয়ে যায়, কখন এই কাজগুলো করব কি করব। তো এই আর কি, মানে অগোছানো অবস্থা থাকতে পারি না, এটা একটা মানে খুব খারাপ একটা অভ্যাস আর কি আমার। তো মাঝে মধ্যে তো থাকতেই হয়, মানে সবসময় তো আর মানুষ পরিপাটি থাকতে পারে না, মাঝে মধ্যে একটু মেসি হবে এটাই স্বাভাবিক। কিন্তু মেসি হয়ে গেলে কেমন যেন আমার মনটা খারাপ হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না এই আর কি। তো আমার মেয়েকে কার হ্যাঁ, মেয়ে কিছু ফুল ফুল রাখছে দেখছেন এই যে গ্লাসে, এই ফুলগুলো আমার মেয়ের মানে জন্মদিন ছিল, তো ওর বান্ধবীরা দিয়েছে আর কি ওকে। তো এগুলো সে আবার সুন্দর করে একটা জগের মধ্যে রেখে দিচ্ছে। আমি বলছি যে রেখে দাও, থাকবে অনেকদিন, এগুলো আমাদের মেডিসিন দেওয়া থাকে তো গোড়ায় অনেকদিন থাকবে, তো সুন্দর করে রেখে দিচ্ছে ওর টেবিলে। তো এবার ডাইনিং টেবিলে চলে আসছি, ডাইনিং টেবিলটা একটু ভালো করে মুছে নিচ্ছি। তো ও ফুলগুলা যে এখানে কাটছে, তো একটু মানে পাতাগুলো পড়ে আছে আর কি, আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। তো ডাইনিং টেবিল দেখেন আমার গ্লাস ডাইনিং টেবিল উপরে আমি মার্বেল স্টিকার দিছি, কেমন লাগছে আপনাদের কাছে একটু জানাবেন তো। তো আমি আসলে মার্বেল স্টিকার আপনার মানে সবাই অনলাইনে দেখি দেয় গ্লাসের উপরে, তো আমিও আনলাম আর কি, দিলাম। তো এমনি ভিডিওতে ভালোই লাগতেছে, কিন্তু সরাসরি আমার কাছে খুব একটা বেশি মানে সুন্দরভাবে লাগাতে পারিনি, এটা একটু বাবলস বাবলস রয়ে গেছে আর কি। তো এটার জন্য আমার খুব একটা মন খারাপ হয়েছে আর কি। তা আবার বলে থাক, এটা কিছুদিন ব্যবহার করি, এরপরে হয়তো নতুবা উঠেই ফেলবো আর কি, ভালো না লাগলে। তো আমার মেয়ে বলতেছে ভালোই লাগে আম্মু, খারাপ লাগে না এই আর কি। তো এরপর আস্তে আস্তে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, পুরা বাসা ঝাড়ু দিচ্ছি। তো আজকে সকাল সকালে কাজগুলো করতেছি আর কি। আজকের কাজের অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি, কীভাবে আমি সকাল থেকে মানে সকাল নটার থেকে আরম্ভ করে দুপুর দুটা পর্যন্ত একদম টানা কাজ করতে থাকি আর কি। এর ভিতরে আমার কোনো অবসর থাকে না, মানে আমি কিছু খাইও না, খেতে ইচ্ছে করলেও খাই না, কেমন জানি কাজের একটা নেশা ধরে যায় এ আর কি। পরে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি এখন। এভাবে ধারাবাহিকভাবে কাজ করতে পারিনি আজকে কদিন থেকে, ঘরের মধ্যে মানে ঝামেলায়। আমার দেখ জানেন তো, আমার আগের ভিডিওতে দেখছেন আমার মানে আমার বেডরুমে বাথরুমের জায়গায় আমরা বারান্দা নিলাম, বারান্দার জায়গায় বাথরুম নিলাম। তো প্রায় দুই মাস এই কাজগুলো চলছে আর কি। তো এই তো এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো এ নতুন মানে ইয়েটা নিয়ে আসছে আমার হাজব্যান্ড আমার জন্যে। এই মপটা আসলে অনেক ভালো, মানে হাত দিয়ে চিপা লাগে না, এমনি ইয়ে দিয়ে ঘুরাইলে আর কি সুন্দর পানি পড়ে যায়। তো আমি একটু এখন ভালো করে মুছে নিচ্ছি আমার রুমটা, পুরা বাসায় মুছছি আর কি, অফ ক্যামেরায় আর কি, একটু একটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমার বাসার ফাইনাল লুক, মানে আমার রুমের আর কি, সরি আমার রুমের। তো এখন বারান্দা এদিকে চলে আসছে।
আর রুমটা এই যে ফুল রুম এরকম হলো এখন। আর রুমের ভিতরে এখন কোনো মানে ওয়াশরুম নাই আর কি, ওয়াশরুম বারান্দা দিয়ে চলে গেছে, আমি বারান্দায় দিয়ে দিলাম আর কি ওয়াশরুম, মানে ওর ডোরটাও আমি বারান্দা দিয়ে রাখছি। এই যে এখানে আমার বেসিনটা বসছে। আর এদিকে দেখেন আমি ফুল টবগুলো দেওয়ার রাখার জন্য এরকম তাক করে দিছি। এখন ফুলগুলো এগুলো আগে বাইরে ছিল আর কি, টবগুলো এখন ঘরে নিয়ে আসছি। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর খুব বেশি ভালো লাগলে যারা যারা সাবস্ক্রাইব করেননি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা কথা, যারা মানে যারা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুকে আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন আর কি। তো এই তো এখন আমি এই যে বারান্দার ফাইনাল লুক দেখালাম। তো পরে অনেকগুলো কাপড় জমছে না, যে বেডশিটগুলো তুললাম এগুলো সব আমি এখন দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। তো সকালবেলার কাজগুলো আজকে বিজি একটা লাইফ আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, কী কী কাজ করি সকাল থেকে। তো বললাম না আগে যে আমি সকাল থেকে একটু সময় পাই না কিছু খাবো বা কোনো কিছু, তারপরে কাজ করতে করতে যখন দুইটা বাজছে, দুইটা বাজে না সরি বারোটা, আমার হঠাৎ এত খারাপ লাগতেছে, মানে খিদা লাগছে আর কি। তো একটা কমলা খেয়ে নিছি, এরপর আবার দুই ঘন্টা কাজ করছি এই আর কি। তো মাঝে মধ্যে এরকম হয়ে যায় মাথা ঘুরে উঠে, মানে খাওয়ার কথা মনে থাকে না। তো কাজের নেশা ধরে গেলে আর মানে কাজ করতেই ভালো লাগে, এই সময় আর কিছু খেতে ইচ্ছে করে না। তো খুব বেশি শরীর খারাপ হয়ে গেলে অনেক সময় খেয়ে নিই আর কি। তো এখন ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিব, দিয়ে দিয়ে তারপর রান্না বান্না শেষ করবো আর কি। তো আমার মেয়ের আজকে মানে বার্থডে আর কি, ও আবার ওর কিছু বান্ধবীরা ওকে উইশ করছে, রাতে উইশ করছে, সকালবেলা আসবে বলছে আর কি, দুপুরে খাওয়া দাওয়া করবে। তো ও বলতেছে আম্মা আমার যে একটু মানে ফলাও মানে মোরগ ফলাও করে দেওয়া আর ডিম হলেই হবে, আর ওরা কেক নিয়ে আসবে। তা আমি আচ্ছা ঠিক আছে। তো আমি এটা করে ফেললাম আর কি। মেয়ে যাতে আবদার করছে, বেশি কিছু না তো, মোরগ ফলাও এই করলাম একটু, আর ডিম করলাম, এই কেক ওরা একটু খাবে মজা করবে, একটু বান্ধবীরা সবাই মিলে একটু আড্ডা দিবে আর কি। তো অবশেষে আমি অফ ক্যামেরা ফলাও মাংস রেডি করে ফেলছি। এই যে ফলাও না সরি মোরগ ফলাও আর কি, একসাথে একসাথে দিয়ে মিক্স করে ফেলছি। তো দমে রেখে দিছি একদম সেফে সেফে। এখন দেখেন একদম পাতিলটা টুবু টুবু হয়ে গেছে, মাশাআল্লাহ বরকত হয়েছে অনেক। তো এখন আমি একটু নেড়ে দিচ্ছি, প্রায় আধা ঘন্টা দমের মধ্যে ছিল, চুলা একদম কমিয়ে আমি এভাবে রেখে দিই, এরপর পুরা হয়ে যায়, মানে সব গরম হাওয়াটা থাকে তো ভিতরে, যা একটু ইয়ে থাকলে চালগুলো একটু শক্ত থাকলেও হয়ে যায়।
তো আজকের মানে মোরগ পোলাওটা এত বেশি টেস্ট হয়েছে, এখন তো আমি বয়স দিচ্ছি, খুব বেশি টেস্ট হয়েছে। তো ওরা যা খাইছে অনেকগুলো রয়ে গেছে। তো আমার হাজব্যান্ড, আমরা রাত্রে আবার সবাই মিলে খেলাম, সকালেও খেলাম, আমার হাজব্যান্ড অবশ্যই নিয়ে গেলো। তো এই তো মেয়ের জন্য কেকটা নিয়ে আসছে, কেকটা অনেক সুন্দর তাই না? আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে, এটা হোমমেড কেক আর কি। তো আমি কখনো মানে খাই না, প্রায় দুইটা দুই পিস আমি খেয়ে নিছি, কেকটা এত বেশি মজা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এরা এরপরে কেকটা কাটলো, একটু মজা করলো, মাস্তি করলো আর কি। ওদের আনন্দ আনন্দ দেখে আমার কাছে ভালো লাগতেছে। তো কেক কেক কাটলো, সবাই খেলো, আমিও খেলাম। আমাকে বলছে যে আসেন আপনি কি আপনি খাওয়াই দেন, আমি খাওয়াইছি, তারপর ভিডিও করিনি আর কি, আমি তো থাকি না ক্যামেরাতে, সেজন্য আমি আর আমার ভিডিওটা করা হয়নি। তো ওরা কাটলো, খেলো সবাই, এটাই আমি দেখলাম আর কি, উপভোগ করলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আমি নতুন করে আর কি এতদিন দিনই ফেসবুক নতুন করে ফেস খুললাম আর কি, এই নামে Marjan's simple lifestyle, এই নামে ফেজ আর কি আমার। তো আমি এখন ওইখানে ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা সবাই এখানে ফেসবুক থেকে দেখলেও আমার চ্যানেল আমার ফেসটা একটু ফলো দিয়ে দিবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।